কর্দমাক্ত সড়কে ধানের চারা রোপণ করে আলোড়ন সৃষ্টি করলেন এলাকাবাসী। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সড়কটিতে সৃষ্টি হয়েছে খানাখন্দ। অল্প বৃষ্টিতেই যেখানে পানি জমে সৃষ্টি হয় কাদা মাখা পথের। এতে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে সড়কটি। দুর্ঘটনা ঘটে হরহামেশাই। Thakurgaon সরকারি শিশু পরিবার, উপজেলা মডেল মসজিদ, বাহাদুরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, টেক্সটাইল কলেজ ও বিএম কলেজে যাওয়ার একমাত্র সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়ায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান স্থানীয়রা।
এখানে আমাদের মডেল মসজিদ আছে, প্লাস হলো একটা টেক্সটাইল কলেজ আছে, প্লাস টেকনিক্যাল কলেজ আছে, প্রায় এখানে দশ পনেরোটার উপরে শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই এত বড় একটা এলাকার এই রাস্তাটার পরিস্থিতি অনেক খারাপ। সরকারের অনেক জনের কাছে যাওয়া হয়েছে, ইউনো স্যারের কাছে যাওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, ডিসি মহোদয়ের কাছে দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে জিনিসটা পাওয়া রাস্তাটা আমাদের জুনের মধ্যে ঠিক করে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা করে দেয় নাই।
অনেক পানি জমে আছে এখানে, পানির পরিমাণ এমন বেশি হয়ে গেছে, কাদো হইছে, কাদোর মধ্যে রোপা করা যাচ্ছে আর কি।
দীর্ঘ দীর্ঘদিন থেকে এই রাস্তাটা আমাদের খারাপ হয়ে পড়ে আছে। এই রাস্তাটার প্রতি কিন্তু অনেকবার বাজেট আসছে, বাজেট আসার পরে কিন্তু আমরা আমাদের জানা মতে কাজগুলো হয়নি। তো এই যে রাস্তাটা গত কয়েকদিন আগে কিন্তু আমাদের যে রিক্সা, আমাদের রিক্সাওয়ালা দুইজন এখানে পড়ে একজনের কোমর ভাঙে গেছে। কয়েকদিন আগে ডেলিভারি একজন মহিলা গেছে এখান দিয়ে, এখান থেকে খুব কষ্ট করে পার করে টার্মিনালে গেছে, ওই ডেলিভারি অটোতে হয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে আজকে আমরা একটা উদ্যোগ নিচ্ছি এলাকাবাসী সহকারে এবং আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়ন থেকে, যে আজকে থেকে আমরা ততক্ষণ পর্যন্ত অবরোধ রাখবো যতক্ষণ পর্যন্ত এই রাস্তা সংস্কার কাজ না হবে।
দ্রুত সময়ের মধ্যে সেই সড়কটি সংস্কারের উদ্যোগ নেওয়ার আশ্বাস প্রশাসনের।